তো বড় আটো বাইতাম না এই যে কাটতাছি আর বাস করতাছি পরীক্ষার হলো যে বাই করা বা লেখটা আবার ইয়ার সোল্ডি যে আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের আরে ভাই কোন বইছুন দেখাবেন না উঠুন এসএসসি পরীক্ষার বেশি দিন নেই এস পরীক্ষা বেশি দিন নাই কমপক্ষে দুইজন এবং সর্বোচ্চ বিশ্বজন ব্যাংকিং এর ব্যবসার ক্ষেত্রে যারা মুনাফা অর্জনের উদ্দেশ্য চুক্তি ভিত্তিতে যে আইনগত সংগঠন করে তাদের বলে এসএসসি পরীক্ষায় পড়ছে দশ তারিখে এসএসসি পরীক্ষায় পড়ছে দশ তারিখে বেশি বেশি গুরু লাভ মুনাফা অর্জনের উদ্দেশ্যে তার থেকে তারিখের সময় নেই

পইরা মাথাডার গুল্লা হরি না চাইছিলাম পুরা গাইডটাই নিয়ে যাই আমরা কিন্তু পরীক্ষা হলে যদি দেখকে আরে গাইড নিউন যেত না বেশে গাইডটা নিয়া লই পরীক্ষা আমাদের ভাই হইরা লেখきゃ কে চাই প্লাস দিম যা কেন নট সারা বছর পড়া লেখা ইম্পর্টেন্ট অফ দা পরীক্ষার সামনে 10 তারিখ কি পরীক্ষা ভেরি ইম্পর্টেন্ট অফ দা পড়াশোনা আওয়ার ইয়ার্স ওল্ডে আওয়ার ইয়ার্স ওল্ডে আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের আরে ভাই কোন বইছুন দেখাবো না উঠুন আরে সাম নামা পরীক্ষা গাড়ি থামান সারা বছর কি ঘুরা গাছ কাটো নাকি আমি একজন মেট্রিক পরীক্ষার্থী মূল্য দিতেছে না হ্যাঁ প্রস্তুতি নিয়ে পরীক্ষা ভালো দিন লাগতো না পশাইরা ভুল আফান সারা বছর বয়ে বয়ে খা শেষে হাইরা বেউ হয়ে গেছে পরবার লাগে সারা বছর আসলটা দেখে গেলাম লুচ্চামি করলো খালি মেয়ের পিছে করলো এতদিনে পরীক্ষা আইসে ধর বাইরে ফাঁকারও যাইতেছে গা লেফটেনও যাইতেছে গা এটা ইলাহি কাণ্ড লাগে পড়ছে স্যার আর কইস না আমি অটো রিক্সা দিয়ে বাজারে গেতে পড়তে পড়তে আমার কুলো হয়ে উঠছে ও না যদি এরকম কিরতে হয় সারা বছর কি করছে সারা বছর পড়ছে না ওখান পয়রা যে কি করবো জানা আছে হি ইজ এ টিচার হি ইজ এ টিচার দা বয় সিটিং অন এ হুইল চেয়ার হুইল চেয়ার বিকজ হি ইজ এ স্পেশাল নিড স্টুডেন্ট উই সে গুড বাই হোয়েন উই লিভ ইয়াল্লা তুই পরীক্ষা প্রস্তুতি নিস তা আমি পয়রা দুমরাই মুসরে হারতাছি সারা বছর না পয়রা বইলিয়ন রাস্তা ঘাট দিয়ে চলবো এই যে দেখ কতগুলা কাটছি সবগুলা প্যাকেট করতাছি পরীক্ষার হলো নিয়ে ভাই করাম আর লেখ পাম নকল করার দিন নাই ক্যা এ লেগে তো নাই মুয়ে পড়তাছি আমি শুনছি পরীক্ষার হলো বলে এবার গার্ডে থাকবো আমরি আমরি কি আমরি শুনস্তা তুই বলে পরীক্ষা দিবি ওই যে আমরি আছে না গাড়িতে নেই মে হাইরাই ডান্ডা দিয়া কুট না নেতা কে গনে না ভূত দেপার আমারে নেতা কে তা মানে না ভূত দেপারা ও সেনা বাহিনী যে বাহিনী ওগা আমারে কি চিহর্ত না আমি নাই পড়তাছি পইরা সব কিছু আরছি লেখ পামো তুই যে কি সাতার মাথা লিখবি এটা আমার জানা আছে মডেল টেস্ট পরীক্ষা সুমু 10 টা দিয়া 10 দিয়ে ফেল করছস আর আমারে দেখ সবগুলা দি পাস করছি এ তুই মডেল টেস্ট পরীক্ষা পাস করতি না কারা করব ম্যাডাম এর তো লাইন আছে ম্যাডাম তোরে দেখে দেখকে লেখ পড় দিছে আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছিন আমি বানাই দিছি দেখ কে আমারে কোরা গাইড দিছে লি ফেল করছি আরে যা তুই পইরা কি সাতার মাথা আর আমি এই যে কাটটা নিছি এগুলা দিয়ে আমার চলবো হ্যাঁ তোরে ধরা ফাইলে ডান দাতে বাইরে গুটতে হারবো আমি পরীক্ষা বেরিন ইম্পর্টেন্ট অফ দশ তারিখে এক্সাম এসেছি